আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে এই বাক্সগুলো ছাড়া আমাদের চলেই না। যতই আজকাল ঘরের সৌন্দর্য বৃদ্ধি আর জামাকাপড় রাখার জন্য শোকেস আলমারির ব্যবহার হোক না কেন। তো welcome to our channel housewife Puja. বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। তো সেজে গুজে মহারানী কোথায় চললেন বলুন তো ব্যাগ নিয়ে? তো আজকে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। তো আমি কদিনের জন্য বাপের বাড়ি এসেছিলাম, তোমাদের তো বলেইছি। তো একটা দরকারের জন্য শ্বশুর বাড়ি যেতে হচ্ছে। আর অন স্টেশন অন প্রোডাক্ট এই দোকানগুলো দেখছি সব স্টেশনেই হয়েছে, তোমাদের ওখানে কি হয়েছে তো অবশ্যই জানিও। তো এই দেখো স্টেশনে এসে এখন আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর তোমাদেরকে চারপাশটা চলো ঘুরে দেখাই। তো আমাদের স্টেশনটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, একদম চারপাশে মাঠ, আর খুবই ভালো লাগে। আর এটা দেখতেই পাচ্ছ কোন স্টেশন, তোমরা যদি নামটা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানিও। আর স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করতে একদমই ভালো লাগে না বন্ধুরা, কি আর বলবো, তবুও কি আর করব, বসে থাকতে হবে। আর আমার কাছে তো আর আমার কাছে তো কোনো ক্যামেরাম্যান নেই, তোমরা তো জানোই আমার নিজের video আমার নিজেকেই শ্যুট করতে হয়। তাই জন্য আমি একটা ওই যে কি বলে ওগুলোকে, পিলারের উপর ক্যামেরাটা রেখে তারপরে আর কি ভিডিওগুলো শ্যুট করি মাঝে মধ্যে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বনগাঁ স্টেশনে চলে এসেছি। এখন আমাকে ধরতে হবে শিয়ালদা লোকাল। তো শিয়ালদা ট্রেনটা ধরে তারপরে আমি পৌঁছে যাব কোথায় তোমরা তো জানোই, ঠাকুরনগরে। তো দেখো আমি ট্রেনে উঠে গেছি। এখন চট জলদি দেখো কথা বলতে বলতে এক্ষুনি পৌঁছে যাব আমাদের প্রিয় ঠাকুরনগর। তো এই যে ঠাকুরনগরে এসেই গেছি। আর এই দেখো কালারফুল টিনের বাক্সগুলো। তো তোমাদেরকে যে কথা বলছিলাম, এই টিনের বাক্সগুলো হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির ইমোশন বলতে পারো। কারণ হচ্ছে এখন যতই শোকেস, আলমারি, নানান রকম ড্রেসিং টেবিল আসুক না কেন আমাদের ঘরের সৌন্দর্য বৃদ্ধি, জামা কাপড় রাখার জন্য, তবুও আমরা এই টিনের বাক্সগুলো রাখবোই রাখবো। কারণ গ্রামের বাড়িগুলোতে কি হয় বলো তো, যে বড় বড় যে লেপ কাঁথা কম্বল থাকে সেগুলো তো আর আলমারিতে ঢোকাতে পারবো না, সেই জন্য এই বাক্সগুলোতেই আমরা সেগুলো রাখি। তাছাড়াও অনেক কিছু আমরা যুগ যুগ ধরে ব্যবহার করে আসি টিনের বাক্স, সেই জন্য। আর এই যে ঠাকুরনগর বাজারে সবসময় বাজার লেগেই থাকে, তোমরা দেখতেই পারবে আস্তে আস্তে সবসময় সবজিপত্র তোমরা যাই চাও না কেন সবই পেয়ে যাবে, সবসময় এখানে দোকানপাট খোলাই থাকে। তো এই যে কথা বলতে বলতে বাড়িতেও পৌঁছে গেছি। আর এসেই দেখো আমি ক্যাডবেরিকে কোলে নিয়ে নিয়েছি, কারণ ক্যাডবেরিকে অনেকদিন দেখি না, আমি ওকে অনেক মিস করছিলাম। আর ও দেখো একটু শরীরটা খারাপ আছে, এই জন্য চুপচাপ আছে। তো তোমরা সবাই ওর জন্য একটু প্রে করো, ও যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। জানি না ওর কী হয়েছে, ও ভীষণই মানে কি বলবো অসুস্থ রকম লাগে। ও মানে যখন তখন যেখানে সেখানে হুটহাট করে শুয়ে থাকে, বেশি একটা হাঁটাচলা করছে মানে মনে হয় ওর কষ্ট হয়ে যাচ্ছে, ওর শরীরটা বোধহয় ভারী হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এই দেখো তারপরে আমাকে রং দিতে চলে এসেছে এই যে তুতুল আর জবা, কারণ আমি রং খেলার সময় এখানে ছিলাম না। তো আমি বললাম দেখ আমাকে একটুখানি আবির দিতে পারিস, তাও আবার কপালে, না হলে আমার ঠান্ডা আবার লেগে যাবে। এমনিতেই কাশি কি বলবো ছাড়ছেই না আমাকে, খুবই ভালোবেসে ফেলেছে মনে হয় কাশি। তো তারপর ওরা দেখো আমাকে দিয়ে দিল আবির কপালে। তো এর পরের দিন আমি চলে আসলাম আবার বাপের বাড়ি যাওয়ার জন্য স্টেশনে। তো দেখতেই পাচ্ছ স্টেশনে খুবই ভিড়। দুপুরবেলার টাইমেও অনেকে বলে নাকি ভিড় হয় না, কিন্তু সেটা ভুল প্রমাণিত হয়েছে, কারণ দুপুরবেলাতেও প্রচুর ভিড় থাকে। আর এখন তো আরও ভিড় হবে, কারণ সামনেই হচ্ছে বারুণীর মেলা, মানে ঠাকুরনগরের মেলা। তোমরা তো জানোই ঠাকুরনগরের যে বারুণীর মেলা হয়, কত লোক দেশ বিদেশ থেকে কত লোকজন আসে কত জায়গা থেকে। তো তোমরা সবাই এসো মেলাতে, যারা আসোনি কিংবা যারা এসেছো সবাই এসো আর আনন্দ করো সবাই। তো কথা বলতে বলতে আবার চলে আসলাম আমার বাপের বাড়িতে। তো এসেই দেখি এনারা দুজন দেখো কামড়া কামড়ি শুরু করে দিয়েছে, খেলা করছে আর কি।
এই বান্দরগুলো, তোরে বলতেছি না তুই খাই, দেখ এরা কি করে।
আর আমাদের বাড়িতেও জানোই সাত আটটা বেড়াল আছে। তো এই যে তার মধ্যে থেকে যে ছোট দুটো বেড়াল আছে একই রকম দেখতে।
এই কি করিস তোরা?
তো এই যে এই ছোট বেড়ালটা হচ্ছে ভীষণই বান্দর, কি বলবো, ও ভুল করে বেড়াল হয়ে গেছে।
দেখছো, এই তুই ওরে মারতে পারিস?
আসলে ওর হওয়ার দরকার ছিল বান্দর, কারণ ও সবার পিছনে দেখো টাঙ্কি মেরে বেড়ায়।
এই পুচকে বান্দর,
তো এই যে বেচারা শুয়েছিল চুপচাপ করে, তো ও এসেই দেখো ওকে কামড় বসিয়ে দিয়েছে।
ও তোরে খাওয়া দিলে না তোর কোনো জায়গা থাকবে না, ঠিক আছে?
এখন মারপিট বাঁধাতে চায় এই আর কি, কিন্তু ওর এখন কোনো রকম মুড নেই আর কি মারপিট করার, তবুও ওকে ছাড়ছে না।
নড়ার কপাল
ও যদি এখন একটা থাবা মারে একে, তাহলে ও কোথায় যাবে সেটা মানে বুঝতে পারছে না।
ও তোর সাথে খেলবে না, যাই করিস।
তারপরে ও এরকম করছে, ভীষণই মারকুটে এটা আর কি বলবো। যখন খেতে দিই তখন ও মারপিট শুরু করে দেয়, এরকমই করতে থাকে ও। আসলে বাচ্চারা এরকমই হয়, সে কি বলবো, মানুষের বাচ্চাই হোক আর বিড়ালের বাচ্চাই হোক, সব বাচ্চারাই একটু দুষ্টুমি করে থাকে। তো ও ওরকম দুষ্টুমি করতে থাকছে, আর ওদের এই দুষ্টুমিগুলো দেখে আমারও ভীষণই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তোমাদের কার কীরকম লাগে জানি না। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর like কমেন্ট শেয়ার subscribe করে আমার পাশে থেকো। আর কটা সেলফি তুলেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, ভুং ভাং পেতনির মতন হয়েছে। তো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই।